সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে শুরু হতে যাচ্ছে দুই বিশ্বকাপ। স্পোর্টস ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এই মহাযজ্ঞের এবারের আসর বসবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। তারা যৌথভাবে আয়োজন করবে দুই বিশ্বকাপ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দুই বিশ্বকাপের ভয়ঙ্কর ও শক্তিশালী পনেরো জন ডিফেন্ডারকে নিয়ে আলোচনা করব, যারা প্রতিপক্ষের সামনে দেওয়াল হয়ে দাঁড়াবে এবং যাদের প্রতিরোধ ভেঙে গোল দিতে প্রতিপক্ষ খেলোয়াড়দের হালুয়া টাইট হয়ে যাবে। দর্শক, চলুন তাহলে দেখে আসি ভয়ঙ্কর সেই পনেরো জন ডিফেন্ডারকে।
Number fifteen, Edson Alvarez, Mexico. Mexican এই ডিফেন্ডার সেন্টার ব্যাক এবং সেন্টার মিডফিল্ডে দুই পজিশনেই সমান পারদর্শী। বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ওয়েস্ট হ্যামে যোগ দিয়েছেন মেক্সিকান এই ডিফেন্ডার। দুই থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত খেলেছেন নেদারল্যান্ডসের জায়ান্ট ক্লাবস আয়াক্সের হয়ে। সেখানকার নজরকাড়া পারফরমেন্সেই তাকে জায়গা করে দিয়েছে ইংলিশ লিগে। আগামী দুই বিশ্বকাপের মেক্সিকো দলের ডিফেন্স লাইনের নেতৃত্ব দিবেন Edson Alvarez. Number fourteen, Nathan Ake, Netherlands. Nathan Ake Netherlands দলের ডিফেন্স লাইনের নিয়মিত মুখ। বর্তমানে ম্যানচেস্টার সিটির হয়ে ইউরোপ কাঁপাচ্ছেন তিনি। নাথান আক্কে সেন্ট্রাল ডিফেন্ডার হলেও দলের প্রয়োজনে লেফট ব্যাক হিসেবেও খেলতে পারা তার অন্যতম শক্তিশালী গুণ। বলের উপর নিয়ন্ত্রণ ক্ষমতা ও পজিশন ধরে ফেলতে পারা তার শক্তিশালী দিক। নাথান আক্কে তার ক্লাবকে পরপর তিনবার প্রিমিয়ার লিগ শিরোপা সহ আরও গুরুত্বপূর্ণ শিরোপা জিততে সহযোগিতা করেছে। আগামী দুই বিশ্বকাপে প্রতিপক্ষের জন্য হুমকি হিসেবে মাঠে নামবেন Nathan Ake. Number thirteen, Raphael Varane, France. ফরাসি এই ডিফেন্ডার দীর্ঘ এক দশক ধরে ফ্রান্স জাতীয় দলের ডিফেন্স সামলাচ্ছেন। এরই মধ্যে বিশ্বকাপ ট্রফি সহ নানা রকম শিরোপা জিতেছেন তিনি। রয়েছে বেশ কিছু ব্যক্তিগত অর্জনও। দীর্ঘ এক দশক খেলেছেন বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদে। দুই থেকে দুই হাজার একুশ দশ বছর রিয়ালে কাটানোর পর যোগ দিয়েছেন আরেক বিশ্বসেরা ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে। সেখানেও ধরে রেখেছেন নিজের ধারাবাহিক পারফরম্যান্স। আগামী দুই বিশ্বকাপেও ফ্রান্সের হয়ে আলো ছড়াবেন Raphael Varane. Number twelve, Manuel Akanji, Switzerland. বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে খেলছেন ম্যানুয়েল আকাঞ্জি। ক্লাব ও জাতীয় দলে সেন্টার ব্যাকের দায়িত্ব পালন করেন তিনি। দুই থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছিলেন জার্মান জায়ান্ট ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে। সেখানে তার অসাধারণ পারফরমেন্স নজরে পড়ে পেপ গার্দিওলার। দুই হাজার সতেরো সাল থেকে সুইজারল্যান্ডের জার্সিতে খেলা শুরু করেছেন ম্যানুয়েল আকাঞ্জি। আগামী দুই বিশ্বকাপে তার হাতেই থাকবে সুইজারল্যান্ডের ডিফেন্সের দায়িত্ব। Number eleven, Joao Cancelo, Portugal.
পর্তুগিজ এই তারকা defender English giant club Manchester সিটির হয়ে খেলে থাকেন। জাতীয় দল ও ক্লাবে তিনি মূলত ফুলব্যাকের দায়িত্ব পালন করে থাকেন। জোয়াও ক্যান্সেলোকে বর্তমান ফুটবল বিশ্বের সেরা ডিফেন্ডারদের একজন মানা হয়। বর্তমানে তিনি লোনে যোগ দিয়েছেন জার্মান পরাশক্তি বায়ার্ন মিউনিখে। ক্যারিয়ারে জুভেন্টাস, ম্যান সিটি, ইন্টার মিলানের মতো বড় বড় ক্লাবে খেলেছেন তিনি। দুই বিশ্বকাপেও পর্তুগালের ডিফেন্স লাইনের নেতৃত্ব দিবেন Joao Cancelo. Number ten, John Stones, England. English এই ডিফেন্ডারকে যখন দুই হাজার ষোলো সালে এভারটন থেকে সাতচল্লিশ মিলিয়ন ইউরো খরচ করে কিনে আনে ম্যান সিটি, তখন তিনি সিটির প্রত্যাশার ছিটে ফোটাও পূরণ করতে পারেননি। তবে কিছুদিন পরেই কোচ পেপ গার্দিওলার অধীনেই বদলে যায় তার ক্যারিয়ার, হয়ে ওঠেন ভয়ঙ্কর এক ডিফেন্ডার। ম্যান সিটিতে কখনো রাইট ব্যাক, আবার কখনো ডিফেন্সিভ মিডে খেলতে দেখা যায় তাকে। আগামী দুই বিশ্বকাপে ইংলিশ ডিফেন্সের তুরুপের তাস হবেন John Stones. Number nine, Josko Gvardiol, Croatia. Croatian এই তরুণ তুর্কি দুই কাতার বিশ্বকাপে প্রতিপক্ষ ফরওয়ার্ডদের কিভাবে নাচিয়েছেন তা হয়তো আপনারা দেখেছেন। তার নামের পাশে এখনও পর্যন্ত বড় কোনো অর্জন না থাকলেও তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই ফুটবল বোদ্ধাদের মনে। গত দুই হাজার বাইশে তিনি যোগ দিয়েছেন ইংলিশ জায়ান্ট ম্যান সিটিতে। আগামী দুই বিশ্বকাপে ক্রোয়েশিয়ার হয়ে প্রতিপক্ষের জন্য হুমকির দেওয়াল হয়ে দাঁড়াবেন Josko Gvardiol. Number eight, Ruben Dias, Portugal. বর্তমান সময়ের সেরা ডিফেন্ডারদের নামের তালিকা করতে গেলে রুবেন দিয়াসের নাম বাদ দেওয়ার কোনো উপায় নেই। তার বেড়ে ওঠা বেনফিকার একাডেমিতে, সিনিয়র পর্যায়েও অভিষেক ঘটে বেনফিকার জার্সিতেই। সেখানে চোখ ধাঁধানো পারফরমেন্স করে দুই হাজার বিশ সালে সুযোগ পেয়ে যান ম্যান সিটির জার্সিতে খেলার। প্রিমিয়ার লিগে এসেও নিজের জাত চেনাচ্ছেন পর্তুগিজ এই ডিফেন্ডার। পর্তুগাল জাতীয় দলে তার অভিষেক ঘটে দুই হাজার আঠারো সালে। এরপর তিনি দেশের জার্সিতে খেলে ফেলেছেন আটচল্লিশটি ম্যাচ। আগামী দুই বিশ্বকাপে পর্তুগালের ডিফেন্স লাইনের অন্যতম ভরসা হতে পারেন তিনি। Number seven, Lisandro Martinez, Argentina. শারীরিক গড়নে খুব বেশি শক্তিশালী দেহের অধিকারী না হলেও খেলার মাঠে প্রচণ্ড আক্রমণাত্মক রূপ নেওয়াতে তিনি থাকেন সবার আগে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ মনোভাব আর দুর্দান্ত রক্ষণাত্মক কৌশল তাকে খুব অল্প সময়েই তারকা খ্যাতি এনে দিয়েছে। ছোট্ট এই ক্যারিয়ার দিয়েই বানিয়ে ফেলেছেন নিজের সমর্থক গোষ্ঠী, যারা তাকে ভালোবেসে নাম দিয়েছে কসাই। আগামী দুই বিশ্বকাপে যে তিনি আরও পরিণত এবং আরও ক্ষুরধার হয়ে উঠবেন তা বলার অপেক্ষা রাখে না। Number six, Antonio Rudiger, Germany. German এই ডিফেন্ডার বর্তমানে বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে খেলছেন। অ্যান্টোনিও রুডিগার তার অ্যাগ্রেসিভ ডিফেন্সিভ মনোভাবের কারণে তিনি দারুণ প্রশংসিত। তার বিখ্যাত বৈশিষ্ট্যগুলোর মধ্যে অ্যাগ্রেসিভ ডিফেন্স মনোভাব, অসাধারণ ট্যাকল ক্ষমতা এবং এরিয়া ধরে খেলতে পারা অন্যতম। দুই হাজার বাইশে চেলসি অধ্যায় শেষ করে যোগ দিয়েছেন স্প্যানিশ জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদে এবং মাদ্রিদেও তিনি বরাবরের মতোই ধারাবাহিক।
আগামী দুই বিশ্বকাপে জার্মানির ডিফেন্স লাইনের নেতৃত্ব দিবেন Antonio Rudiger. Number five, Marquinhos, Brazil. কিছুদিন আগেও মেসি, নেইমার, এমবাপ্পে ও সার্জিও রামোসদের নিয়ে গড়া পিএসজি দলের অধিনায়ক ছিলেন মার্কুইনহোস এবং বর্তমানে সতীর্থদের ভোটের মাধ্যমে এমবাপ্পেকে হারিয়ে ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন এই ব্রাজিলিয়ান। তার প্রতি পিএসজির আস্থা কতটুকু তা এখান থেকেই অনুমান করা যায়। অবশ্য এই আস্থা একদিনে গড়ে ওঠেনি, তিনি তা আদায় করে নিয়েছেন তার পারফরমেন্স দিয়ে। পিএসজির জার্সিতে খেলে ফেলেছেন চারশো এর অধিক ম্যাচ। পিএসজি বা ব্রাজিল দল, তিনি প্রতিপক্ষের খেলোয়াড়দের সামনে কঠিন দেওয়াল হয়ে দাঁড়ান। আগামী দুই বিশ্বকাপেও ব্রাজিল ডিফেন্সের নেতৃত্ব দিবেন তিনি। Number four, Achraf Hakimi, Morocco. মরক্কোর এই সুপারস্টার বর্তমানে ফরাসি জায়ান্ট ক্লাব পিএসজির হয়ে খেলছেন। তার অসাধারণ পারফরমেন্সে মরক্কো কাতার বিশ্বকাপে চমক দেখিয়েছে। তার জন্ম স্পেনের মাদ্রিদে হলেও খেলে থাকেন আফ্রিকান জায়ান্ট মরক্কোর হয়ে। বর্তমানেও দুর্দান্ত ছন্দে রয়েছেন এই তারকা। আগামী দুই বিশ্বকাপে মরক্কোর ডিফেন্স লাইনের তুরুপের তাস হবেন Achraf Hakimi. Number three, Van Dijk, Netherlands. বিশালদেহী এই তারকা ডিফেন্ডার বর্তমানে ইংলিশ জায়ান্ট লিভারপুলের হয়ে ইউরোপ কাঁপাচ্ছেন। শারীরিক দিক দিয়ে অন্য অন্য ডিফেন্ডার থেকে বেশ এগিয়ে তিনি। ভ্যান ডাইক নেদারল্যান্ডস জাতীয় দল এবং লিভারপুলের অধিনায়ক। তিনি তার চৌকস রক্ষণাত্মক কৌশল ও দারুণ নেতৃত্বের জন্য বিখ্যাত। তিনি শুধু গোল ঠেকাতেই পারদর্শী না, সাথে দলের প্রয়োজনে গোল করতেও সমান পারদর্শী। ক্লাব ও জাতীয় দলের হয়ে বেশ কিছু গোলও করেছেন তিনি। আগামী দুই বিশ্বকাপে নেদারল্যান্ডস দলের মূল ভরসা হতে পারেন তিনি। Number two, Cristian Romero, Argentina. বর্তমান আর্জেন্টিনা দলের ডিফেন্সের নেতৃত্ব দিচ্ছেন ক্রিস্টিয়ান রোমেরো। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব টটেনহামের হয়ে নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন এই আর্জেন্টাইন। অল্প সময়ের ক্যারিয়ারেই জিতে ফেলেছেন মেজর তিনটি শিরোপা, যার মধ্যে অন্যতম কাতার বিশ্বকাপ। মাঠে কঠোর পরিশ্রম করার ক্ষমতা, বুদ্ধিদীপ্ত রক্ষণ ক্ষমতা ও মারাত্মক এগ্রেসিভ মনোভাব, এই গুণগুলো তাকে বানিয়েছে সেরাদের সেরা। আগামী দুই বিশ্বকাপে বয়স, মানসিকতা ও অভিজ্ঞতা সব দিক দিয়েই তিনি হবেন আরও বেশি পরিণত ও আরও বেশি ভয়ঙ্কর। Number one, Eder Militao, Brazil. বর্তমান ফুটবল বিশ্বের সেরা সেরা ডিফেন্ডারদের নাম বলতে গেলে নিঃসন্দেহে সেখানে থাকবে এডার মিলিতাওয়ের নাম। অসাধারণ প্রতিভাধর এই খেলোয়াড়ের বয়স মাত্র পঁচিশ বছর, অথচ এরই মধ্যে নিজের করে নিয়েছেন অসংখ্য রেকর্ড। বর্তমানে বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদের ডিফেন্সের নেতৃত্ব দিচ্ছেন এই ব্রাজিলিয়ান। অসাধারণ ট্যাকল ক্ষমতা ও এগ্রেসিভ মনোভাবের কারণে বেশ জনপ্রিয় তিনি। অদূর ভবিষ্যতে তিনি হবেন ডিফেন্ডারদের রাজা এবং দুই বিশ্বকাপে প্রতিপক্ষের ফরওয়ার্ডদের নাচাবেন মিলিতাও। প্রিয় দর্শক, আমাদের এই তালিকার বাহিরেও যদি আপনার অন্য কোনো ডিফেন্ডারকে বেশি ভয়ঙ্কর মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফুটবলের সব আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।